আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আবারও চলে আসলাম আপনাদের সাথে আমার কিছু সুখ দুঃখের কথা শেয়ার করতে। তাহলে চলুন শুরু করা যাক। আর এই যে দেখেন আমার রুমের কি অবস্থা, বাবু ওইদিকে খেলা করতেছে। আর কি অবস্থা, সকাল হওয়ার পরে এখনো বিছানা উঠাই নাই, এখন প্রায় 9:30 বাজে। তাহলে চলুন চট করে একটু রুমটা গুছিয়ে নেওয়া যাক। আর এই যে দেখেন এখন আমার রুম একদম চকচকে ঝকঝকে হয়ে গেছে। কি ভাবতেছেন এটা ম্যাজিক করে হয়ে গেছে? না ভাই, এই রুমটা গুছাইতে প্রায় আধা ঘন্টার মতো সময় লাগছে। আর এদিকে রুম গুছাইতে গুছাইতে আমার ভাতও প্রায় হয়ে গেল। রুম গুছানো আর রান্না শেষে অবশেষে আমি আয়ানকে খাওয়াইতে বসলাম। ভাই কি বলবো, আমার সবচেয়ে বড় কাজই হচ্ছে আয়ানকে খাওয়ানো। ওরে খাওয়াইতে যেই কষ্ট হয় একমাত্র উপরওয়ালা আল্লাহ জানে আর আমি জানি। মাঝে মাঝে তো ওর বাবাও বিরক্ত হয়ে যায় ওর খাওয়া নিয়ে, যে বাচ্চারা খাওয়া নিয়ে এত বিরক্ত কেন করবে, খাইতেই চায় না, খাইতেই চায় না, খুব জোর করে করে খাওয়াইতে হয়। ওর খাওয়া শেষে আমিও খেয়ে নিলাম। আর ঘরের সব কাজ তাড়াতাড়ি শেষ করে একটু রেডি হয়ে নিলাম, আজকে এক জায়গায় একটু যাইতে হবে। আসলে হয়েছেটা কি, আমাদের পাশের ইউনিটে আয়ানের সমবয়সী আরেকটা মেয়ে বাবু আছে, আর ওর আজকে জন্মদিন। আর কালকে রাত্রে ওই বাবুটার মা আর বাবা এসে খুব জোরাজুরি করলো যে ওর জন্মদিনে আজকে যেতেই হবে, না গেলে নাই হবে। তাই কি আর করার, যে কথা সেই কাজ, রেডি হয়ে গেলাম। রেডি হয়ে একটু বাজারের দিকে রওনা হয়ে গেলাম, দেখি কি গিফট দেওয়া যায়। ভাই কোনো জায়গায় দাওয়াত খাইতে যাওয়াটা না যতটা আনন্দের, তার চাইতে আরো বেশি প্যারার হচ্ছে কি গিফট সিলেক্ট করা, যে কি গিফট দেওয়া যায়, কি গিফট দিব, মন মতো হবে কি হবে না, পছন্দ হবে কি হবে না, এটা সিলেক্ট করা। তো কি গিফট দেওয়া যায় এটা ভাবতে ভাবতে চলে আসলাম আমি বাজারে। আর গাড়ি থেকে নামে একটু হাঁটতেছিলাম আর দেখতেছিলাম রাস্তাঘাটের কি একটা অবস্থা, এত জ্যাম, এত জ্যাম ছিল রাস্তায়। আমি সাইড দিয়ে হাঁটতেছিলাম, মানে রাস্তার ওই পারে যাওয়া তো কোনোভাবে সম্ভবই না। তাই ভাবলাম এই পাশেই একটা দোকান থেকে কোনো একটা গিফট নিয়ে যাব, ওই পারে যাওয়াটা আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না এই গাড়ি ঘোড়া ঠেলাঠেলি করে। এই তো চলে আসলাম একটা দোকানে। আর এই দোকানটা কিন্তু আমার খুবই পছন্দের একটা দোকান। মানে এই দোকানে যাওয়ার পর আমার প্রত্যেকটা জিনিসই যেন আমার পছন্দ হয়ে যায়, মানে আমি যেটাই দেখি সেটাই আমার ভালো লাগে, মানে কোনো কিছুই রেখে আসতে মন চায় না। কিনতে যাই একটা, নিয়ে আসি আরো পাঁচটা। আর মেয়েদের হয়তো ঘর সাজানো জিনিসের প্রতি একটু শখটা বেশি হয়। আর মেয়েদের তো একটা বাজে অভ্যাস আছেই, কিছু নিলে নিক না নিলে নাই, কিন্তু সবকিছু দেখতে হইব, কোথায় কি আছে, কোনটার দাম কত, কোনটা কোন কোম্পানি, সবকিছু দেখা দেখি করে আসবো, কিন্তু নিলে নিব না নিলে নাই। আর এদিকে এই মগগুলো আমি দেখতেছিলাম, মগগুলো আমার দেখতে ভালো লাগছিল, কিন্তু হাতে নিয়ে দেখি এত হালকা, মানে পড়ার সাথে সাথেই ভেঙে যাবে। এভাবে একটা একটা করে মগ দেখতেছিলাম আর প্রাইস দেখতেছিলাম। তারপর হঠাৎ করে এক ভাইয়া এসে আমাকে বলতেছে, আপু প্লিজ এখানে ভিডিও করবেন না, কারণ এখানে ভিডিও করা নিষেধ। কি আর করব, তারপর ভিডিও আর করতে পারলাম না। তাই গিফট কিনে আবার বাসার দিকে রওনা হয়ে গেলাম। বাসায় যেতে যেতে প্রায় সন্ধ্যা হয়ে গেছিল। আর এই হচ্ছে সেই মিষ্টি মেয়ে, আজকে যার জন্মদিন, দেখতেই পাচ্ছেন। আয়ানকে পেয়ে তো সে অনেক খুশি, দুজন একসাথে নাচানাচি লাফালাফি করতেছিল। আর এই হচ্ছে জন্মদিনের কেক, আর এখন কেক কাটা হবে। আর আমি ঘুরে ঘুরে সবাইকে একটু ভিডিও করে নিতেছিলাম। আর এদিকে কেক কাটতেছিল আর আমরা দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম আর অপেক্ষা করতেছিলাম কখন আমাদেরকে কেক দিবে আর আমরা খাবো। কেক কাটার পর আমরা যখন খাওয়া দাওয়া করছিলাম তখন ভিডিও করতে পারি নাই, কারণ একটু কাজে ব্যস্ত ছিলাম, ওই ভাবিকে একটু কাজে হেল্প করতেছিলাম, তাই আর ভিডিও করতে পারি নাই। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।